না।
নমস্কার, আমি আজকে চিলি পনির করব, নিরামিষ চিলি পনির। পনিরটাকে ভেজে গরম নুন জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমার সব সবজি কাটা আছে, ক্যাপসিকাম, টমেটো।
দেখাও। হুম হুম।
আর আমি এবারে কড়াতে তেল দিচ্ছি। কড়াতে তেল দিলাম।
জোরে কথা।
আর এবারে একটুখানি একটু গরম মশলা দেবো, লবঙ্গ, দারচিনি, এলাচ।
জোরে।
এবারে টমেটোগুলোকে দিয়ে দেবো। টমেটোগুলো আগে একটুখানি ভাজা হোক। একটু নুন দিয়ে দেবো। আমার ঘরে বানানো চিলি সস বানিয়েছি, এইটা দিয়েই আজকে রান্নাটা করব। এবারে সামান্য হলুদ দেবো। আর একটু জিরে পাউডার,
জোরে কথা বলো।
জিরে পাউডার একটু দিচ্ছি। আর একটু চিনি দেবো, পনির তো নিরামিষ পনির। এবারে এই ক্যাপসিকামগুলোকে দিয়ে দেবো। তো আদাটা একটু দিয়ে দিই।
বলো, আদা দিলাম।
আদাটা দিলাম। এবারে এটাকে আদার গন্ধটা চলে গেলে ক্যাপসিকামটা দিয়ে দেবো। এটা আমার সম্পূর্ণ নিজস্ব পদ্ধতিতে করছি, দেখুন আপনারা খেয়ে দেখবেন। আমি এর আগে করেছি, খেতে ভালোই হয়েছিল, ওই জন্য আবার করছি। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবারে ক্যাপসিকামটা সঙ্গে এটাও পনিরটাও দিয়ে দেবো। পনিরের জলটা ফেলবো না, এই জলটা দিয়েই রান্না করবো। নুনটা একটু বুঝেই দিতে হবে, কারণ নুন ভেজানো ছিল আর টমেটো ভাজার সময়ও দিয়েছি নুন, অল্প করেই নুন দেবো, কারণ এই জলটা পড়বে তো। এবারে আমি এই সসটা দিচ্ছি, বেশি দেবো না, অল্প করে দিলাম। খুব ঝাল হয়ে গেলে আবার অসুবিধা হবে। মশলা ধোয়া জলটাকে দিয়ে দিচ্ছি। প্রচণ্ড লঙ্কার ঝাঁঝ বেরোচ্ছে। হয়ে গেছে। এটা ফুটে উঠলে নামিয়ে দেবো। আপনারা এটা খেয়ে দেখবেন, এটা আমার সম্পূর্ণ নিজস্ব পদ্ধতিতে করা। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।